হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আবারও আমি চলে এসেছি পাঁপড়ের রেসিপি নিয়ে। তো আগের দিন ভাতের ফ্যান দিয়ে পাঁপড় দেখিয়েছিলাম, আর আজকে দেখাবো ঘরে থাকা ময়দা দিয়ে পাঁপড়। তো সবার বাড়িতে ময়দা রয়েছে, তো ময়দা থাকলেই পাঁপড়টা তৈরি করা যাবে। তো চলো শুরু করে দিই। এখানে একটা বড় গামলা নিয়ে নিয়েছি, যতটা পাঁপড় তৈরি করবে সেই পরিমাণে ময়দাটা নিয়ে নিতে হবে। আমি এখানে দু কাপ মতো ময়দা নিয়ে নেব। দু কাপ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। এবার আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা জিরে একটু দিয়ে দেবো। এর পরিবর্তে তোমরা চাইলে জোয়ান বা কালো জিরে যে কোনো কিছু দিতে পারো। আমি গোটা জিরে দিলাম। ময়দাটা সব কিছু ভালো করে একসাথে মেখে নিলাম। এবার জল দেবো, অল্প অল্প জল দিয়ে মাখতে হবে ময়দাটা। ময়দাটা ভালো করে মেখে নেবো যাতে কোনো ময়দার মধ্যে দানা দানা ভাব না থাকে, সেই জন্য আমি হাতে করেই মাখছি। ময়দাটাকে আমি ভালো করে গুলে নিয়েছি। যতটা পরিমাণে জল লাগবে সেরকম একটা বুঝে দিতে হবে। এই দেখো হাতার গায়ে এরকম লেগে থাকবে ব্যাটারটা, তাহলেই বুঝবে যে ব্যাটারটা ঠিক হয়েছে। এই যে এরকম ডোবাচ্ছি, এই যে হাতা থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে না, খুব বেশি পাতলাও কিন্তু নয়, আবার একদম অনেক ঘনও নয়। এই যে এরকম ঘনত্বটা হবে। তো এভাবে তৈরি করতে হবে ব্যাটারটা। এবার এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, দশ পনেরো মিনিট মতো। আর এখানে আমি একটা ছোট গামলা বসিয়ে দিয়েছি, গামলার মধ্যে জল দিয়ে দেবো। তোমরা চাইলে কোনো হাঁড়িও নিতে পারো, কিন্তু গামলাটায় তাড়াতাড়ি জলটা গরম হয়ে যাবে, তাই আমি নিলাম। ছোট মতন আছে জায়গাটা।
কত জল দিচ্ছ?
এবার এখানে আমি নিয়ে নিয়েছি দুটো স্টিলের থালা, তো এর মধ্যেই করব। থালার মধ্যে আমি তেল মাখিয়ে নেব। আর এখানে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি ময়দার, তার থেকে এর মধ্যে ঢেলে দেবো। এই চারিদিকটা চারিয়ে গেল। এবার এখানে জলটাও গরম হয়ে গেছে, আমি জলের মধ্যে বসিয়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেব, দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এটা সিদ্ধ হয়ে গেছে ময়দাটা, এবার নামিয়ে নিতে হবে।
আরও একটা এখানে আমি বসিয়ে করে রেখেছি থালাতে তেল মাখিয়ে, এটাকেও দিয়ে দেবো। খুবই তাড়াতাড়ি হয়ে যায়, একটা নামাবে আর একটা হয়ে যাবে। এটাকে একটু ঠান্ডা হলে তবে আমি এটাকে খুলবো এর থেকে। দেখো এটাকে ঠান্ডা করে নিয়েছি, আর ধারগুলো আমি একটু চামচে করে একটুখানি কেটে নিয়েছি। এই যে এটাকে টানলেই কিন্তু চলে আসবে এইভাবে। এই যে তৈরি হয়ে গেল। এবার একটা এইভাবে কুলো বা থালার মধ্যে রেখে দিতে হবে, রেখে দিয়ে একটু রোদে শুকনো করতে হবে এক দুদিন। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর চাইলে তোমরা কোনো কালারও দিতে পারো, কালারফুল দেখতে অনেক ভালো লাগবে। আরও একটা হয়ে গেল, ঢাকনা খুলে নেব। এই যে দেখো এটা কালারটা একদম অন্যরকম হয়ে যাবে, দেওয়ার সময় একদম সাদা থাকছে, আর এটা দেখতে কিন্তু অনেকটা অন্যরকম হয়ে যাবে। এবার নামিয়ে নেব। আরও একটা নিচে আমি করে রেখেছি, সাথে সাথে আরও একটা দিয়ে দেব, ঢাকনাটা বসিয়ে দেব। দেখো আমাদের পাঁপড়গুলো কিন্তু একে একে তৈরি হয়ে যাচ্ছে, আর খুবই সহজ তৈরি করা। চারিধারটা এইভাবে একটুখানি চামচে করে একটুখানি কেটে নিতে হবে। এবার একটা দিক একটুখানি তুলে নিলেই, একটু হাতে করে টান দিলেই চলে আসবে। একটু সাবধানে টানলেই কত সুন্দর তৈরি হয়ে গেছে পাঁপড়টা। এইভাবে আমরা অনেকগুলো কিন্তু এখানে তৈরি করেও নিয়েছি। এখানে দুটো রয়েছে, আর ওখানে কুলোতে আছে। আর যতবার পাঁপড়টা তৈরি হয়ে যাবে থালার মধ্যে ততবার কিন্তু একটু করে তেল মাখিয়ে নিতে হবে। নেওয়ার পর আবার দিয়ে দেব। মোটামুটি খুব বেশি পাতলাও হবে না, এই যে ব্যাটারটা ছড়াচ্ছে, খুব বেশি পাতলা বা খুব বেশি একদম ঘন হবে না, মাঝারি একটা ঘনত্বে দিয়ে দিতে হবে। আচ্ছা এরকম। এবার এটা রাখা থাক, এটাকে নামিয়ে এটাকে বসিয়ে
এটা মেয়ে, এটা মেয়ে, আয়।
দেখো আমাদের ময়দার পাঁপড় কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু দুদিন রোদে শুকনো করে নিতে হবে, তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো তারপর তোমাদের ভেজে দেখাবো কেমন করে কেমন হয়েছে পাঁপড়গুলো।
তো দেখো আমাদের ময়দার পাঁপড়গুলো সেই যে শুকনো করতে দিয়েছিলাম, দুদিন লেগেছে শুকনো হতে। তারপরে একদিন রোদটা খুব কম উঠেছিল বলে আর একটা দিন বেশি লেগেছে। শুকনো হয়ে গেছে, এবার ভেজে দেখবো কেমন হয়েছে। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। দেখো কত বড় পাঁপড় ভাজা হয়েছে। এই যে পাঁপড় দিয়ে দেবো। বাবা কত বড় হচ্ছে গো।
দেওয়ার সাথে সাথেই সব ভাজবে নাকি?
না না বেশি ভাজবো না, চারটে পাঁচটা ভাজবো।
দেখো দেখো বন্ধুরা আমাদের পাঁপড়,
কি সুন্দর হয়েছে।
ময়দা দিয়ে এত সুন্দর পাঁপড় তোমরা তৈরি করতে পারবে।
দুটোতেই তো গামলা ভর্তি হয়ে গেল।
কম বড় বড় নাকি? দেখো বন্ধুরা এরকম ধরনের পাঁপড়গুলো কত বড় বড় হয়ে যাচ্ছে, তেলে ছাড়তে ছাড়তেই বড় হয়ে যাচ্ছে।
এই যে তেলে ছাড়লেই এরকম হবে।
এই দেখো, ওহ যা মুচমুচে হয়েছে না, একটু চাপ দিলেই বড় হয়ে যাচ্ছে না দেওয়ার সাথে সাথেই। আর দোকান থেকে পাঁপড় কিনতে হবে না, বাড়িতেই তোমরা
কত রকমের পাঁপড় আমরা তৈরি করলাম দেখো, আরো করব।
ভাতের ফ্যান দিয়ে পাঁপড় তৈরি করে দেখেছি এর আগে, আর এটা হচ্ছে ময়দার। বাড়িতে বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যাবে, কিছু জোগাড় করতে হবে না এর জন্য। এটা সবথেকে জাম্বু পাঁপড়, দাদা জাম্বু পাঁপড়।
দেখো এত বড় পাঁপড় হয়েছে যে পাঁপড় দিয়ে কিন্তু হাওয়া খাওয়াও যাবে।
দেখো বন্ধুরা কতটা বড় বড় পাঁপড়গুলো তৈরি হয়েছে, আর আওয়াজ দেখেছো হেভি হয়েছে। দেখো দেখো কত মচমচে, আওয়াজটা দেখলেই তোমরা বুঝতে পারবে। ময়দা দিয়ে এত সুন্দর পাঁপড় তৈরি করা যায়, তোমরা না করলে বিশ্বাস করতে পারবে না।
আর খুব সুন্দর খেতেও হয়েছে,
আর এত হালকা, এত সুন্দর দেখতে। আর দেখো,
আর কি সুন্দর জিরের ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, তাই না?
হুম আমরা অনেক সহজ করে তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা খালি বাড়িতে বানাও আর আমাদেরকে বলো তোমাদের কেমন লেগেছে।
তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে ফেলো ময়দা দিয়ে পাঁপড়। আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিওয়ে। টাটা।
টাটা।